হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আজকে হলো বুধবার, আর এখন কটা বাজে? এখন 10টার মতো বাজে, 10টা 10:30টার মতো বাজে। তো যাই হোক, ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। ওকে আজকে তাড়াতাড়ি স্নানও করিয়ে দিয়েছি সকাল সকাল, সবই কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে নিয়ে যাব। আর বৃষ্টি তো চলছে, বৃষ্টি যে কবে কমবে কে জানি, চারিদিকে একবারে বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে। যাও একদিকে ভালো যে আমরা কালকে যখন জগন্নাথ দেবের দর্শন করার জন্য আমরা গেছিলাম, ওই টাইমটাতে বৃষ্টি ছিল না, কিন্তু রাত্রি থেকে সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই যে এখনও চলছে। এখন বৃষ্টিটা একটুখানি কম, হালকা হালকা হচ্ছে, কিন্তু আকাশ একদম গম্ভীরভাবে আছে। বৃষ্টি প্রচণ্ড পরিমাণেই আসবে, তাই না বাবা? কত দিকে বন্যা হয়ে গেল। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ও বাবা, জল খাচ্ছ, বেশি জল খেও না। কিভাবে জল খাচ্ছ? মাম্মামের মতো, মাম্মামের মতো। আর খেও না, আর খেও না, বেশি জল খাওয়া হয়ে যাবে। অনেকগুলো খেয়েছো তো, পেট ভরে যাবে।
ভরে যাবে একদম।
চলো এখন ওষুধ খাবে।
কি করে ভাত খাবো আমি, কি করে?
কি করে ভাত খাবো, তাই তো? জল বেশি খেয়ে নিলে তখন তুমি কি করে ভাত খাবে?
হ্যাঁ,
কি করে ভাত খাবে? পেট তো ভর্তি হয়ে যাবে। তুমি তো সব বোঝো।
পেট ভর্তি হয়ে যাবে। এই পেট নাই।
তো চলো এখন ওকে নিচে নিয়ে যাই, তারপরে আমি একটুখানি খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দূরে বেলুন বলে দাও না, তুমি ভালো আছো?
তাহলে আমি ভালো আছি, ভাত খেয়েছি, জল খেয়েছি।
ভালো আছি, ফাটেছি। তুমি ভালো আছো?
হ্যাঁ আছে, সবাই ভালো আছে।
আমি ভালো আছি।
হ্যাঁ
আমি তো ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছে।
সবাই ভালো আছে,
দাদু ভালো আছে, দাদা ভালো আছে।
সবাই ভালো আছে। আমার এদিকে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর ছেলেকে তো সকালেই করে দিয়েছি স্নান। আর এখন ওকে ভাত খাওয়াবো, মাছের ঝোল করা হয়েছে, তো চলো ওকে খাইয়ে দিই। ওর জন্য করা হয়েছে রুই মাছ, আর আমাদের জন্য বাটা। চলো আজকে দুপুরের মেনুতে এই যে এখানে আছে মাছ, তো কাতল মাছটা না, রুই মাছটা ছেলের জন্য, আর এই যে বাটা মাছগুলো এগুলো আমাদের জন্য। আর এদিকে আছে হচ্ছে একটা মিক্স তরকারি, কাঁঠালের বীজ সব কিছু দিয়ে করা হয়েছে। তো এটা আমি একটু গরম করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করি। আজকে হচ্ছে সন্ধ্যার জন্য ফুচকা বানাবো, তো ফুচকার এখানে প্রিপারেশান চলছে। তো এখানে হচ্ছে আমি মিষ্টি যেটা চাটনি হয় সেটাকে আমি বানিয়ে রেখেছি, আর এদিকে টক জলটাও আমি রেডি করে রেখেছি। তো এটার আর রেসিপি দেখালাম না, এটা তো সবাই জানে কিভাবে করতে হয়, তো যার জন্য আর রেসিপি এটা কিছু দেখালাম না। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ যেটা, ওটা আলুটা রেডি করে রাখবো। পেঁয়াজটা এখন দেবো না, পেঁয়াজটা যখন খাওয়া হবে তখন করব। এখন এই যেখানে আলুটাকে স্ম্যাশ করে রাখা হয়েছে, এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে রয়েছে ছোলা। তো সেটাকে আমি এখন মাখবো হচ্ছে, এগুলো তো দেবো, তার সঙ্গে একটু এদিকে চাট মশলার প্যাকেট আমি কেটে রেখেছি, তো চাট মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। তো চলো রেডি করে নেই আলু মাখাটাকে। ফুচকার আলুটাকে এখানে একদম রেডি করে রেখেছি, এখন জাস্ট খাওয়ার সময় এর মধ্যে আমরা পেঁয়াজ দেব, পেঁয়াজ দিয়ে এটাকে খাওয়া দাওয়া করা হবে। তো চলো রেসিপিটা তো আর কি শেয়ার করবো, ফুচকার রেসিপি তো একই রকমই হয়। চলো বাবা, এখন যে ওকে ঘুম পাড়িয়ে দেই। চলো চলো চলো, কতগুলো অ্যানিমালস হয়েছে, চলো চলো চলো। ফুচকা আমাদের রেডি হয়ে গেছে। তো আমি এখানে মিষ্টি চাটনি দিয়ে দিয়েছি, আর এদিকে আলু দেওয়া আছে, আর টক জলটা এখন এর মধ্যে অ্যাড করব। তো চলো খাওয়া দাওয়া করি সবাই। তো বন্ধুরা এখন বাজে 11:30। এই যে ছেলেকে তো নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য। তো এই যে ওখানে কটকটির বয়ামটা নিয়ে এসছে, জারটা এখন এখান থেকে বের করছে আর খাচ্ছে।
তো পাথর, তো পাথর।
হ্যাঁ, এটার নাম হচ্ছে পাথর, যেহেতু শক্ত ওই জন্য ওটার নাম পাথর। তুমি পাথর খাচ্ছ? ভালো লাগছে খেতে?
রতন পাথর।
তোমার জন্য এনেছি। এদিকে বিছানাপত্র তো রেডি, আর এদিকে বাইরে অলরেডি আবার বৃষ্টি শুরু হলো। কি বললে? ছেলের ওষুধ খাওয়া হলো, আমারও ওষুধ খাওয়া হলো। কালকে আবার সকাল সকাল একটু বেরোনো আছে, কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করতে যাব, ব্লাড টেস্ট আছে। মেনলি হচ্ছে আমার এই যে বৃষ্টি শুরু হচ্ছে এখন, এই যে রাতভর বৃষ্টি হবে, এখন তো বৃষ্টির বেগটা কম, একটু পরে শুরু হবে খুব জোর বৃষ্টি। কালকে আমার ইউরিক অ্যাসিডের টেস্ট আসে, আমার এত শরীর হাত পা ব্যথা করছে, ওষুধ খেলাম, ঠিক অনেকটাই ঠিক হয়েছে, মাসখানেকের মতো খেলাম ওষুধ। তো ডাক্তার টেস্ট করতে বলেছিল, তো সেই টেস্টটাই কালকে করব, বরের সাথে যাব কালকে, ওর বরের নাইট ডিউটি আছে, তো থাকবে সকালবেলাটা, তো ওকে পাবো, এই জন্য ওকে নিয়ে সকাল সকাল যাব। শ্বশুরমশাই গিয়ে আগে নাম লিখে আসবে, না হলে ওখানে প্রচণ্ড ভিড় হয়। 8টা নাগাদ আগে নাম লিখে আসবে, তারপরে তখন আমরা দুজন গিয়ে টেস্টটা করে আসবো। আর এটা না খেতে কিন্তু ভালোই লাগে।
বেশ মুখরোচক। ছেলেকে বলছিলাম যে খাস না এখন, যাই হোক এখন দেখে তো ওর খাওয়া দেখে এখন আমাকেও খেতে ইচ্ছা করছে। টেস্টি, এটা টেস্টি। আমি খাবো, আমি খাবো, আমি একটু খাই। হ্যাঁ, তুমি কি আরও খাবে? আর খেতে হবে না, গ্যাস হয়ে যাবে। তোর কৃমির প্রবলেম ছিল কালকে, তো সারা রাত ঘুমাতে খুবই কষ্টদায়ক হয়ে গেছিলো ওর দ্বারা। তো যাই হোক, ওর জন্য যে ওষুধ নিয়ে আসা হলো আজকে, হোমিও ওষুধ, তো সেটাই খাওয়ানো হচ্ছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল অলরেডি জোরে, এতক্ষণ আসতেছিল, এখন জোরে বৃষ্টি নামলো। এটা উল্টো রথ অবধি মনে হয় থাকবেই এরকম। কি তুমি দেখবা? তুমি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, মশা ঢুকবে, মশা মশা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও, বলে টাটা। ও আর কি বলবে, মুখে ঢুকিয়ে রেখেছে অলরেডি।